এটা সঠিক তথ্য যে পাকিস্তান থেকে সরে যাচ্ছে চ্যাম্পিয়ন ট্রফি। তাই এখন নিজেদের মান বাঁচাতে ভারতেরই দ্বারস্থ হচ্ছে পিসিবি। পাকিস্তানে আয়োজিত হতে চলা চ্যাম্পিয়ন ট্রফির ভবিষ্যৎ এখন বিষবাও জলে। 2025 সালে চ্যাম্পিয়ন ট্রফি আয়োজনের দায়িত্ব পাকিস্তান পেলেও ভারত সেখানে নাও যেতে পারে। আগামী সপ্তাহে আইসিসির বৈঠকে তাই BCCI থেকে সবুজ সংকেত চাইছে পিসিবি। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজন করবে পাকিস্তান। 2025 সালে তাদের উপর দায়িত্ব বর্তেছে আয়োজনের। লম্বা সময় পর তারা কোনো আন্তর্জাতিক টুর্নামেন্ট আয়োজন করবে। 8 দেশের মধ্যে এই লড়াইয়ে পাকিস্তানের কাছে সুযোগ নিজেদের আন্তর্জাতিক মঞ্চে প্রমাণ করার এবং আরও বেশি আইসিসি টুর্নামেন্ট আয়োজন করার। এদিকে পাকিস্তান যেখানে প্রস্তুতি নিচ্ছে, সেখানে চ্যাম্পিয়ন ট্রফির সেই সময় তাদের উপর আরও বিপদ বাড়তে চলেছে। 2017 সালে ইংল্যান্ডে শেষবার চ্যাম্পিয়ন ট্রফির আয়োজন করা হয়েছিল। সেখানে অবশ্য ভারতকে হারিয়ে শিরোপা জিতে নেয় পাকিস্তান ক্রিকেট দল। পাকিস্তানে শেষবার 1996 সালে একটি আইসিসি টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। তবে সেইবার পাকিস্তান একা আয়োজন করেনি, ভারত শ্রীলঙ্কার সঙ্গে পাকিস্তান ওডিআই বিশ্বকাপ আয়োজন করেছিল। সেইবার ঠিকঠাক মিটে গেলেও এবার অবশ্য তা হচ্ছে না, কারণ চ্যাম্পিয়ন্স লিগ খেলতে ভারত পাকিস্তানে এবার নাও যেতে পারে। নতুন পাকিস্তান ক্রিকেট বোর্ডের পিসিবি চেয়ারম্যান মহসিন নকভি আগামী সপ্তাহে দুবাইতে অনুষ্ঠিত হতে চলা আইসিসি বৈঠকের সময় চ্যাম্পিয়ন ট্রফিতে ভারতে অংশগ্রহণের ব্যাপারটা তুলে ধরবেন। তিনি আশা করছেন জয় শাহর আশ্বাস, কারণ এশিয়া কাপের সময় রজার বিন্নি ও রাজীব শুক্লা পাকিস্তানে যান, সেখানে গিয়ে তারা প্রশংসা করেছিলেন পিসিবির। এখন সেটাকেই সামনে রেখে পাকিস্তান আশা করছে চ্যাম্পিয়ন্স লিগ খেলতে ভারত পাকিস্তানে আসুক। সূত্রের খবর, সেই বিষয়ে আপাতত কোনো নিশ্চয়তা দেওয়া হয়নি, কারণ 2025 সাল আসতে এখনও মেলা দেরি। এত আগে থেকেই কোনো কথা দিতে রাজি নয় BCCI. গত বছর এশিয়া কাপে ব্যবহার করা হাইব্রিড মডেলের উদাহরণ দিয়ে পিসিবির একটি সূত্র পিটিআইকে জানিয়েছে যে পিসিবির জন্য সবচেয়ে বড় উদ্বেগ হলো ভারত তার দল পাকিস্তানে পাঠাবে কিনা এবং গত বছরের এশিয়া কাপের সমস্যাগুলির পুনরাবৃত্তি হবে কিনা। তবে BCCI য়ের সূত্র মারফত জানা গিয়েছে, ভারত পাকিস্তানে খেলতে যাবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নেবে ভারত সরকার এবং BCCI কে সরকারের নির্দেশ অবশ্যই মানতে হবে। এছাড়া এখনও সরকারের কাছ থেকে অনুমতি চাওয়া উচিত হবে না বলে মনে করছেন BCCI য়ের বোর্ড কর্তারা।